আজকে আমরা বলি বর্ণ বৈষম্য। কেন বৈষম্য? আমাদের সমাজে কেউ ব্রাহ্মণ বলে সে অতি পূজ্য হবে, শূদ্র বলে কেউ উপেক্ষিত হবে, এই শিক্ষা তো বেদে দেয়নি। সেই শিক্ষা তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায়, মহাভারতে, রামায়ণে কোথাও নেই। মুচির পুত্র হওয়ার পরে রুহিদাস মুচি পাণ্ডবদের দ্বারাও পূজিত হয়েছে। হরিদাস যবন পুত্র হয়েও তিনি দ্বিজশ্রেষ্ঠ রূপে জগতে প্রশংসিত হয়েছে। মহাপ্রভু তিনি অদ্বৈত গৃহে নিমন্ত্রণ যেমন গ্রহণ করেছে, তিনি অতি হীন দীন উপেক্ষিত সমাজ যাদেরকে উপেক্ষা করেছে, সেই গোস্বামী রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আদি যাদেরকে জাতভ্রষ্ট ধর্মভ্রষ্ট বলে সমাজ উপেক্ষা করেছে, তাদের করুণানুগ্রহ তাদেরকে প্রদান করতে, তাদের নিমন্ত্রণ গ্রহণ করতে মহাপ্রভু বিচলিত হয়নি। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য, তিনি মহারাজ প্রতাপরুদ্রের রাজগুরু, বেদজ্ঞ ব্রাহ্মণ, তার নিমন্ত্রণ গ্রহণ করার সময় শর্ত জুড়ি দিয়েছে, হে সার্বভৌম, তুমি কি লক্ষেশ্বর হয়েছ? অর্থাৎ তুমি লক্ষপতি। তো আমরা লক্ষপতি মানে কি? যে এখনকার দিনে কোটিপতি, তখনকার দিনে লক্ষপতি মানে লক্ষ টাকার যে মালিক। মহাপ্রভু বলছেন না, সেই মুদ্রা বা অর্থমূল্যে লক্ষপতি নয়, তুমি কি লক্ষ হরিনাম করো, তাহলে আমি তোমার নিমন্ত্রণ গ্রহণ করব। তো সেই জন্য বলছি, ভগবান তাকেই করুণানুগ্রহ প্রদান করেছেন যেই উপযুক্ত। চাতুর্বর্ণ ময়াসৃষ্ট গুণকর্ম বিভাগশ, ক্ষত্রিয় পুত্র হওয়ার পরেও বিশ্বামিত্র ব্রহ্মর্ষি হয়েছে। আবার ব্রাহ্মণের পুত্র হওয়ার পরেও, জামদগ্ন্য ঋষির পুত্র হওয়ার পরেও ক্ষত্রিয় বলে জগতে প্রসিদ্ধ হয়েছে পরশুরাম। ভুল বলছি না ঠিক বলছি? তো সুতরাং আমাদের বৈষম্য নেই, কিন্তু সমাজ ব্যবস্থার কেন্দ্রমূল যদি ব্রাহ্মণ না থাকে সমাজের, ব্রাহ্মণ হচ্ছে যারা বুদ্ধিজীবী, মহারাজ এসছেন উনি হচ্ছে ব্রাহ্মণ। ক্ষত্রিয়কে যারা রাষ্ট্রযন্ত্রকে শাসন করছে, কন্ট্রোল করছে, সেনাবাহিনী, আমাদের প্রধানমন্ত্রী, ক্যাবিনেট, প্রশাসন, এরা হচ্ছে ক্ষত্রিয়। আর বৈশ্যকারা যারা ব্যবসায়ী, এফবিসিসিআই এর সদস্য, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্য, তারা হচ্ছে বৈশ্য। আর যারা সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী, যারা আপনার সমাজের পরিপোষণের জন্য ও অন্যান্য জাতিগোষ্ঠীকে বাঁচিয়ে রাখার জন্য সেবাদান করছে, তারা হচ্ছে শূদ্র। তো সুতরাং চারটি বর্ণ এবং চারটি আশ্রম।